আমরা প্রতিদিন যে চিনি খাই সেটা শুধু মিষ্টি নয়, এটা আমাদের শরীরের ভেতরে এক বিশাল পরিবর্তন আনে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই চিনির ধরন ভেদে আমাদের শরীরের উপকার বা ক্ষতি কতটা ভিন্ন হতে পারে? চলুন জেনে নেই। মেশিনে তৈরি সাদা চিনি, মেশিনে তৈরি লাল চিনি আর হাতে তৈরি লাল চিনির আসল পার্থক্য। প্রথমেই যদি আমরা সাদা চিনির কথা বলি, তাহলে সাদা চিনি মেশিনের তৈরি। এটি দেখতে চকচকে, ঝকঝকে এবং খুব মিষ্টি, কিন্তু ভেতরের প্রায় কোনো পুষ্টিগুণই নেই। মেশিনে তৈরি সাদা চিনিতে প্রাকৃতিক খনিজ, ভিটামিন, এমনকি আখের আসল গুণাগুণও থাকে না। অতিরিক্ত প্রক্রিয়াজাত করার ফলে এটি শরীরে প্রবেশ করেই শুধু গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে ডায়াবেটিক্স, ওজন বৃদ্ধি, এমনকি হৃদরোগের ঝুঁকি বাড়ে। এবার আসি মেশিনে তৈরি লাল চিনি। এটিকে অনেকেই ব্রাউন সুগার ভাবেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এটি সাদা চিনিতে রং ও সামান্য মোলাসেস মিশিয়ে তৈরি করা হয়। তাই দেখতে যতই প্রাকৃতিক মনে হোক, এর ভেতরের গুণ প্রায় সাদা চিনির মতোই। কৃত্রিম রং ও কেমিক্যাল থাকায় দীর্ঘমেয়াদে এটি শরীরের জন্য তেমন উপকার বয়ে আনে না। তবে ভিডিওতে যে লাল চিনি দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশের শিল্প কারখানা থেকে তৈরি, সরকারিভাবে তৈরি হয় এই লাল চিনি। এতে গুণগত মান কিছুটা বাজারের তুলনায় অনেক ভালো এবং এটিতে কোনো ধরনের ক্ষতিকর কেমিক্যাল নেই। এটা আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তবে এর থেকেও বেশি ভালো হাতে তৈরি লাল চিনি। এবার আসি হাতে তৈরি লাল চিনি, যেটা আমরা প্রাকৃতিক বলে থাকি। এটাই আসল ঐতিহ্য আর প্রাকৃতির মিষ্টতা। আখের রস ফুটিয়ে ছাঁকনির সাহায্যে সেকে প্রাকৃতিকভাবে তৈরি হয় এই চিনি। কোনো কেমিক্যাল, কোনো রং, কোনো প্রক্রিয়াজাত যন্ত্র নয়, শুধু হাতের তৈরি ধৈর্য ও যত্নে প্রস্তুত এই লাল চিনি রাখে আখের সব পুষ্টিগুণ। এতে থাকে ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম সহ নানান খনিজ উপাদান, যা শরীরকে শক্তি দেয়, রক্তশূন্যতা দূর করে, ত্বক সুন্দর রাখে আর হজমে সাহায্য করে। তাই আসল পার্থক্যটা শুধু রঙে নয়, গুণে। মেশিনে তৈরি চিনি শরীরে কৃত্রিম মিষ্টি দেয়, কিন্তু হাতে তৈরি প্রাকৃতিক লাল চিনি দেয় স্বাস্থ্য, শক্তি আর ঐতিহ্যের স্বাদ। আমরা যদি আমাদের পরিবারকে সুস্থ রাখতে চাই, তবে ফিরে যেতে হবে প্রাকৃতির কাছে, ফিরে যেতে হবে হাতে তৈরি প্রাকৃতিক লাল চিনির দিকে। Amin Foods, প্রাকৃতির খাঁটি স্বাদ, আপনার পরিবারের প্রতিদিনের নিশ্চিত মিষ্টি। W W dot Amin foods dot com dot B D অথবা অর্ডার করুন ডিসপ্লে থাকা phone number zero one six one seven double zero double zero four one.